আঠারোশো ওয়াটের হাই পাওয়ার ইলেকট্রিক চপার, সাড়ে তিন লিটার এবং কি স্পিড লেভেল থ্রি। এটার পাওয়ার আঠারোশো ওয়াট হওয়ার কারণে খুব দ্রুত স্পিডে চলে, যে কারণে কিমা বা চপিং খুব দ্রুত হয়ে যায়। এটা একমাত্র আমার বাংলাদেশে নিয়ে আসছি, স্পিড লেভেল থ্রি। আপনারা চাইলে আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। অর্ডার করতে পারেন আমাদের কাছে, সব কিছু করতে পারবেন, এটার মধ্যে সব কিছু করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগেরটার তুলনায় অনেক বেশি ক্যাপাসিটি। এটা হচ্ছে ছয় লিটার, আগেরটা ছিল সাড়ে তিন লিটার, এটা হচ্ছে ছয় লিটার। আর যারা বেশি কিমা করতে চান তারা এই বড়টা নিতে পারেন। চপিং করার জন্য, বেশি চপিং করার জন্য এটা বেস্ট। এটার ফুল বডি স্টেনলেস স্টিল। এটা বেশিরভাগই যারা মনে করেন যে হোটেল রেস্তোরাঁতে কাজ করে, যাদের হোটেল রেস্তোরাঁ আছে তারা এই বড়গুলো নিতে পারে। তাদের তো বেশি কিমা করা লাগে, বেশি চপিং করা লাগে, তারা এটা নিতে পারেন। বাসা বাড়িতে যারা বেশি কিমা বা চপিং করা লাগবে তারা এটা নিতে পারেন। আর এটা আমরা সরাসরি আমদানি করে থাকি এবং কি আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। আরেকটা মডেল আছে, ওটা তিন লিটারের আছে। আপনার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করুন, আমরা দিতে।